সম্মানিত বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। বগুড়া এবং আশেপাশের জেলায় আমাদের প্রাণী সেবা কার্যক্রম চলমান। যে কোনো প্রকার চিকিৎসা ও পরামর্শের জন্য চলে আসুন আমাদের বগুড়া ভেট কনসাল্ট সেন্টারে। এখানে পরম যত্নের সাথে আপনার পোষা প্রাণী ও গবাদি প্রাণীর চিকিৎসা সেবা প্রদান করা হয়। প্রিয় পেট প্যারেন্টস, শীতের পূর্বেই অবশ্যই আপনার পোষা প্রাণীকে ফ্লু এবং র্যাবিস ভ্যাকসিন দিয়ে নিন। এতে আপনার পোষা প্রাণী সুরক্ষা পাশাপাশি নিজের সুরক্ষাও নিশ্চিত হয়। কোনোভাবেই এই শীতে আপনার পোষা প্রাণীকে ভ্যাকসিন ছাড়া নিউটার অথবা স্প্রে করবেন না। আমাদের সেবা সমূহ পোষা প্রাণীর জন্য পেট হেলথ চেক আপ ও চিকিৎসা সেবা, deworming, flu, rabies vaccine, spray ও নিউটার সহ সকল ধরনের অপারেশন পূর্বে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। গবাদি প্রাণীর জন্য সকল রোগের চিকিৎসা ও পরামর্শ প্রদান, সিজার, হার্নিসহ সকল প্রকার অপারেশন, খামার পরিদর্শন ও পরামর্শ। আমাদের চেম্বারের ঠিকানা বাসা নং বত্রিশ, রোড নং তিন, ভান্ডারি সিটি অন, কালীতলা, বগুড়া, ডেল্টা লাইফ টাওয়ারের পশ্চিম পাশে। আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চেম্বারের পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ।